আজ সুপ্রিম কোর্টে অরবিন্দ কেজরিওয়ালের মামলা, অরবিন্দ কেজরিওয়ালের আর্জির ভিত্তিতে শুনানি। কেজরির জামিনে দিল্লি হাইকোর্টের স্থগিতাদেশ এবং সেই স্থগিতাদেশের বিরোধিতা, তার আগেই তিহারে কেজরিকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই এবং দিল্লির মুখ্যমন্ত্রীর বয়ান রেকর্ড করে সিবিআই। আবগারি দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ এবং আজ রাউজ অ্যাভিনিউ আদালতে কেজরিকে পেশ করবে সিবিআই এবং দিল্লি হাইকোর্টের সিদ্ধান্তের বিরোধিতা করেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আজকে সেই মামলারই রায় দেবে। কি রায় দেয় সুপ্রিম কোর্টের দিকে অবশ্যই নজর থাকবে। আমরা এই নিয়েই কথা বলবো, আমাদের সঙ্গে সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য টেলিফোনে রয়েছেন। অঙ্কুর,
আবগারি মামলায় গত 21শে মার্চ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল ইডি, কিন্তু তিনি তখন মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেননি। পরে লোকসভা ভোটের প্রচারের সময় তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছিল। সেই জামিন শেষ হলে তিনি আবার তিহারে ফিরে যান। এর আগে আমরা দেখেছি যে তার স্থায়ী জামিনের আবেদন সেটা মঞ্জুর করেছিল রাউস অ্যাভিনিউ আদালত, তারপরে সেটা দিল্লির যে অবকাশকালীন বেঞ্চ রয়েছে তারা সেই আবেদন খারিজ করে দেয়। এরপরেই কেজরিওয়ালের পার্টির পক্ষ থেকে, আম আদমি পার্টির পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে তার জামিনের জন্য। এরই মধ্যে গত সোম এবং মঙ্গলবার এই দুদিন পরপর সিবিআই এর পক্ষ থেকে আম আদমি পার্টির প্রধান তথা দিল্লির মুখ্যমন্ত্রী তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং এক্ষেত্রে এই আম আদমি পার্টির পক্ষ থেকে তাদের নেতা সঞ্জয় সিং একটি ভিডিও প্রকাশ করে যে বক্তব্য রেখেছেন সেখানে তিনি খুব স্পষ্টভাবে বলেছেন, যেহেতু সুপ্রিম কোর্টে গেলে অরবিন্দ কেজরিওয়ালের জামিন অবশ্যই গ্রাহ্য হবে, সে কথা মাথায় রেখেই ভারতীয় জনতা পার্টি তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অরবিন্দ কেজরিওয়ালের জামিন যাতে আটকানো যায় সেই কারণে সিবিআই এর মাধ্যমে একটি ভুয়ো মামলায় তাকে ফের গ্রেপ্তার করার চেষ্টা করছে এবং সেটা এই ধরনের এই যে সিবিআই এর যে জিজ্ঞাসাবাদ সেটা দিয়েই খুব স্পষ্ট। এবং সেক্ষেত্রে আজকে সুপ্রিম কোর্ট তাকে জামিন দেয় কিনা সেদিকে অবশ্যই নজর থাকবে। অভিক।
একেবারেই আপাতত ধন্যবাদ তোমায়। সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।